একজন গরিব কৃষক ছিল। ও রোজ ওর সবজি বিক্রি করতে গ্রাম থেকে শহরে আসতো।
হে ভগবান, এ কেমন জীবন দিলে আমায়! রোজ এত পরিশ্রম, রোজ কাজ না করলে তো আমার বাচ্চারাও না খেয়ে মরবে।
ভরতের বাড়িতে ওর বউ পুনাম আর ওর দুটো বাচ্চা ছিল, রোহান আর প্রিয়া। পুরো পরিবার সুখী ছিল, শুধু ভরত ওর জীবন নিয়ে দুঃখে ছিল।
এটা কি কোনো জীবন? দারিদ্র, পরিশ্রম আর দৈন্যদশা। ভগবান আমাদের কিছুই দেয়নি।
এরকমটা না, ভগবান আমাদের এত সুন্দর পরিবার দিয়েছে, এটা কি কোনো কিছুর থেকে কম?
কিন্তু টাকা পয়সা তো আর দেয়নি।
আমার ভগবানের ওপর ভরসা আছে যে একদিন উনি আমাদের অনেক টাকা পয়সা দেবেন, তুমি দেখে নিও।
আমি তো ওই দিনেরই অপেক্ষায় আছি।
তো ভরত চাষাবাদ করতে থাকলো আর শহরে গিয়ে সবজি বিক্রি করতে লাগলো। কিন্তু ও ওর এই কাজে একদমই খুশি ছিল না। ও মাঝে মাঝেই ভগবানকে দোষ দিত। একদিন রোজকার মতোই ভরত সবজি বিক্রি করতে শহরে এসেছে। ও রাস্তা পার হচ্ছিল, তখনই একটা ট্রাকের ব্রেক ফেল হয়ে গেল।
ও,
ভরতকে হসপিটালে ভর্তি করা হলো। ওর পুরো পরিবার চিন্তায় ছিল। বাচ্চারা, বাবা ঠিক হয়ে যাবে, তোমরা দুজনে এভাবে কেঁদো না।
বাবা কবে ঠিক হবে?
বলো না মা। মা, খুব তাড়াতাড়ি। অনেকদিন পর ভরতের জ্ঞান ফিরল, কিন্তু ওই অ্যাক্সিডেন্টের জন্য ওর পা কাটতে হয়েছে। ও আর কোনোদিনও ওর পায়ে হাঁটতে পারবে না।
দিদি, আমি আপনাকে মিথ্যা প্রতিশ্রুতি দিতে চাই না। আপনার হাজবেন্ডের দুটো পা কাটতে হয়েছে, এখন আপনাকেই সারা জীবন ওনার দেখাশোনা করতে হবে।
যাই হোক, ভরতকে বাড়ি নিয়ে আসা হলো। ভরত হুইল চেয়ারেই বসে থাকতো, ও আর চাষাবাদ করতে পারতো না। যা টাকা ছিল তাতে ওদের কিছুদিন চলে গেল। কিন্তু পুনাম এখন চিন্তায় ছিল, এখন যেভাবে হোক চাল ডাল কিনতেই হবে। পুনাম ওর সব গয়না বিক্রি করতে যাচ্ছিল, তখনই ওর দুই বাচ্চা ওর কাছে এলো।
মা, তুমি কি এই গয়নাগুলো বিক্রি করতে যাচ্ছ?
হ্যাঁ বাবু, আর কোনো উপায় নেই। না মা, বাবা এগুলো তোমার জন্য বানিয়েছিল, এগুলো বিক্রি করো না, আমরা সবাই মিলে টাকা রোজগার করি তো। কিন্তু কিভাবে?
তুমি খুব ভালো ধোকলা বানাও মা, আমরা যদি ধোকলার দোকান দিই তাহলে? হ্যাঁ, এটা তো আমরা করতেই পারি। ঠিক আছে, এখন আমাদের ধোকলা বানিয়ে বিক্রি করার প্রস্তুতি নিতে হবে। পুনম আর বাচ্চারা বাজারে একটা দোকান দিল। মা, আমরা তো দোকান খুলে দিয়েছি।
চলো শুরু করি।
ঠিক আছে।
মা, আমায় কি করতে হবে?
আমি ধোকলা বানিয়ে দেব, তুই খরিদ্দারকে দিবি, আর প্রিয়া তুই প্লেটগুলো ধুয়ে দিবি। ঠিক আছে মা। ওরা ধোকলা বানানো শুরু করে দিল আর ধোকলার গন্ধ ছড়িয়ে পড়ল।
আরে বাহ, দারুণ গন্ধ বেরোচ্ছে। ধোকলা কি তৈরি করেছো? হ্যাঁ হ্যাঁ কাকা। ঠিক আছে বাবু, আমায় একটা প্লেট দাও।
রোহান ওই লোকটাকে ধোকলা দিল আর ধোকলা খেয়ে উনি খুশি হয়ে গেলেন।
ধোকলা তো দারুণ খেতে, 3 প্লেট পার্সেলও প্যাক করে দাও। এই নাও টাকা।
রোহান 3 প্লেট ধোকলা প্যাক করে দিল আর ওই লোকটাকে দিয়ে দিল।
মা, এই দেখো আমাদের প্রথম রোজগার।
খুব ভালো, কিন্তু এখন আমাদের আরো টাকা রোজগার করতে হবে। তোমার বাবার ওষুধ ও কিনতে হবে।
হ্যাঁ।
ওদের দোকানে আরো খরিদ্দার এলো ধোকলা খেতে। প্রথম দিনেই ওদের খুব ভালো রোজগার হলো। পুনম আর বাচ্চারা খুশি হয়ে বাড়ি ফিরে এলো।
আজকে তো খুবই ভালো রোজগার হয়েছে বাবা, এই দেখো। খুব ভালো বাবা।
আশা করছি আমরা সবাই মিলে সবকিছু ঠিক করতে পারবো।
এখন আমি তোমাদের সবার বোঝা হয়ে গেছি।
না, সেরকমটা কিছুই নয়। তুমি এইসব তোমার মাথায় একদমই রেখো না। পুনম ভরতকে বোঝাচ্ছিল, কিন্তু ভরতের মাথায় অন্যই চিন্তা ঘুরছিল। ও নিজেকে পঙ্গু ভাবছিল। পুনম আর বাচ্চারা বাজারে ধোকলা বিক্রি করলো আর এতে ওদের রোজগার বেড়ে গেল। এক সপ্তাহে ওরা যত টাকা রোজগার করেছিল তা ওদের এক মাসের রোজগারের থেকেও অনেক বেশি ছিল।
দেখো মা, কত টাকা।
হ্যাঁ, ভগবানের দয়ায় আমাদের ওপর টাকার বৃষ্টি পড়ছে। ভগবান যেন তোমাদের বাবাকেও আগের মতো করে দেয়।
হ্যাঁ মা।
তুমি চিন্তা করো না মা, ভগবান নিশ্চয়ই আমাদের সাহায্য করবে। হ্যাঁ। কয়েকদিন কেটে গেছে। পুনম আর বাচ্চারা বাজারে ধোকলা বিক্রি করছিল আর এদিকে ঘরে ভরত উদাস বসেছিল।
হে ভগবান, এটা কি করলে? কখনো ভাবিনি যে আমার এই অবস্থা হবে। হে ভগবান, এর থেকে আমায় মেরে দিলে ভালো করতে, অন্তত আমার পরিবারের বোঝা তো হতাম না আমি।
ভরতের কথা মা বৈষ্ণব দেবী শুনে নেয় আর ওর সামনে চলে আসে। এখন কষ্ট পাচ্ছ কেন ভরত? তুমি তো টাকা চেয়েছিলে। দেখো তোমার পরিবার কত টাকা রোজগার করছে।
এই টাকা দিয়ে কি করব? আমি তো ওদের সবার বোঝা হয়ে গেছি। না আমি হাঁটতে পারি আর না ওদের সাহায্য করতে পারি। মা, এর থেকে তো ভালো আমাকে মেরে ফেলুন, আমি এইভাবে বাঁচতে চাই না।
তুমি জীবনের মূল্য বুঝে গেছো ভরত। তুমি বুঝতে পেরেছ যে টাকার থেকেও জীবনের সুখ শান্তি অনেক বেশি মাহাত্মপূর্ণ। আমি এই কথাটাই তোমাকে বোঝাতে চেয়েছিলাম। এখন যখন তুমি বুঝে গেছো, তখন আমি তোমাকে তোমার পুরনো জীবন ফিরিয়ে দিচ্ছি। মনে রেখো, জীবনে যাই সমস্যা আসুক না কেন, কখনো জীবনকে ব্যর্থ বলো না।
হ্যাঁ দেবী মা, আমি বুঝে গেছি।
আর দেবী মায়ের চমৎকারে সময় উল্টো দিকে ঘুরে গেল। ভরত শহরের বাজারে দাঁড়িয়েই ছিল, সেই রাস্তায় ও নিজের পা দেখল, ও একদম সুস্থ ছিল।
ধন্যবাদ দেবী মা, আমি খুব খুশি।
ভরত খুশি হয়ে ওর বাড়ি ফিরল আর বাচ্চাদের বুকে জড়িয়ে ধরল।
তোমরা সবাই আমার জীবন, তোমরা আমার জন্য যেটা করেছো যা কেউ করতে পারে না।
তুমি কিসের ব্যাপারে কথা বলছো?
কিছু না, তুমি বুঝতে পারবে না। আজ আমি জীবন আর পরিবারের মূল্য বুঝতে পেরেছি। আমার পরিবার আর সুখ স্বাচ্ছন্দ্যই হলো আমার জীবনের আসল মূল্য।
কি ব্যাপার, তুমি আজকে অন্যরকম কথা বলছো?
কারণ আজ আমি আমার জীবন আর সুখ শান্তি নিয়ে খুব খুশি।
আর সারা জীবন এরকমই খুশি থেকো। টাকার পেছনে দৌড়ে আমরা বেঁচে থাকতে ভুলে যাই, আর আমাদের জীবনের আসল সুখ আমরা তখনই বুঝতে পারি যখন আমাদের সাথে ভয়ঙ্কর কিছু ঘটে। আমরা সব সময় আমাদের কাছে যা নেই তার কথা ভেবে কষ্ট পাই, কিন্তু যা আমাদের কাছে আছে সেটার মূল্য দিতে ভুলে যাই। জীবনে হাজারো দুঃখ কষ্ট আসুক না কেন, আমাদের সব সময় আনন্দ খোঁজা উচিত। গল্পটা হলো মুম্বাইয়ের ভেন্ডি বাজারের। হাবিব তার পরিবারের সাথে একটা চলে থাকতো। বাবা, তুমি আসার সময় আমার জন্য চকলেট এনো আর আমার জন্য নোনতা।
ঠিক আছে বাবা, কিন্তু একটা শর্ত আছে। আমি আসা পর্যন্ত তোমরা তোমাদের আম্মিকে জ্বালাতন করবে না। কথা দাও।
ঠিক আছে বাবা, আমরা মাকে একদম জ্বালাতন করব না। হ্যাঁ।
আলী আর ইরম হাবিব আর রুকসানার প্রাণ ছিল। ওদের আর্থিক অবস্থা ভালো ছিল না, কিন্তু ওরা দুজন ওদের ছেলে মেয়েকে ভালো থেকে ভালো শিক্ষায় শিক্ষিত করতে চেয়েছিল। এই জন্য আলী আর ইরামের অ্যাডমিশনও ইংলিশ মিডিয়াম স্কুলেই করিয়েছিল। ভালো করে লেখাপড়া করবে। হ্যাঁ মা, বাই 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 মা। রুকসানা ঘরের কাজের সাথে সাথে টিফিন বানিয়েও বিক্রি বাটা করত। ও সংসার সামলাতে হাবিবকে সাহায্য করত। একদিন বিকেলে হাবিব মন খারাপ করে বাড়ি ফিরল। কি হয়েছে গো?
আমাকে কাজ থেকে বের করে দিয়েছে।
হঠাৎ করে এমন কি হয়ে গেল?
কোম্পানির লাভ কমে যাচ্ছিল অনেক, তাই আমার সাথে আরো অনেক সেলসম্যানকেও বের করে দিয়েছে।
হায় আল্লাহ, তুমি বেশি চিন্তা করো না, তুমি তাড়াতাড়ি আরেকটা কাজ পেয়ে যাবে, আল্লাহর দোয়া আছে।
হ্যাঁ।
পরের দিন থেকে হাবিব নতুন কাজের সন্ধানে দোকানে দোকানে ঘুরতে লাগলো। সকাল থেকে বিকেল হয়ে গেল, কিন্তু ও কোথাও কোনো কাজই পেল না।
এ হ্যাঁ কিসকা, আমাকে সাহায্য করো। কাজ ছাড়া আমার সংসার চলবে কি করে বলো? ছেলে মেয়ের স্কুলের মাইনে, তার উপর রমজান আসতে চলেছে, এ কেমন সমস্যায় ফেসে গেলাম আমি।
হাবিব পরবর্তী গার্ডের কাছে দোয়া চাইছিল যে ও যেন তাড়াতাড়ি কাজ পেয়ে যায়, আর বাড়িতে রুকসানাও এই দোয়াই চাইছিল। হাবিব বাড়ি ফিরল। কি হলো, তুমি কি কোনো কাজ পেলে?
না, কত দোকান আর কোম্পানিতে ঘুরলাম, এখনো পর্যন্ত কোনো কাজ পেলাম না। সব জায়গায় কাজের জন্য মারামারি হচ্ছে।
সে তো বটেই, কিন্তু ইনশাআল্লাহ তুমি তাড়াতাড়ি কাজ পেয়ে যাবে। রুকসানা আর হাবিব দুজনেই চিন্তায় ছিল, সংসার কিভাবে চলবে, ছেলেমেয়ের মাইনে কোথা থেকে আসবে, এই প্রশ্নগুলো ওদের মাথায় ঘুরছিল। পরের দিন হাবিব কোম্পানিতে কাজ খুঁজতে গেল।
আপনারা এখানে কি কোনো সেলসম্যানের জব আছে? না না, এখানে কোনো ভ্যাকান্সি নেই। ঠিক আছে।
হাবিবের হাতে শুধু নিরাশাই আসছিল। আজও তাড়াতাড়ি বাড়ি ফিরল।
সব জায়গায় গিয়ে কাজ খুঁজলাম, কোথাও কোনো কাজকর্ম নেই। আমি তো বুঝতেই পারছি না এখন কি করব।
যদি আমরা কোনো ব্যবসা করি তাহলে?
কিসের ব্যবসা?
এমনি তো রমজান আসতে চলেছে, যদি আমরা এমন কোনো জিনিস বিক্রি করি, যে কোনো এমন জিনিস সেটা রমজানে বিক্রি হবে।
রমজানে সিমুই ভালোই বিক্রি হয়।
হ্যাঁ, আর আমি সিমুই বানাতেও পারি।
অন্তত পক্ষে কিছু টাকা তো আসবে, আর ছেলে মেয়েদের স্কুলের মাইনেও সময় মতো দিতে পারবো।
হ্যাঁ।
পরের দিন থেকেই রুকসানা বাড়িতে সিমুই বানানো শুরু করে দিল।
এতটা সিমুই?
হ্যাঁ, কিছু মানুষের ভাজা সিমুই কেনাকাটা করে আর কিছু মানুষ কাঁচা, কেউ সাদাটা কেউ বা রঙিন। তাই আমি সব রকমের সিমুই তৈরি করছি।
ভালো করেছো, আমি তোমাকে একটু সাহায্য করি।
মা, আমিও সাহায্য করব। হ্যাঁ হ্যাঁ, এই অছিলায় তোমরা দুজনও সবকিছু শিখে যাবে। হাবিবের গোটা পরিবার মিলে সিমুই বানাতে লাগলো। আর তারপর হাবিব বাজারে ঠেলা বসালো, সিমুই বিক্রি করার ঠেলা। দাদা ভাই, এই সিমুইয়ের দাম কত?
আপা, 100 টাকা কিলো।
টাটকা হবে তো?
হ্যাঁ একদম, আরে কালই তো বানিয়েছি।
ঠিক আছে, 2 কিলো দিয়ে দাও। প্রথম দিন হাবিবের ঠেলা থেকে কিছু মহিলা সিমুই কিনে নিয়ে গেল।
আজ শুধু 10 কিলো সিমুই বিক্রি হয়েছে।
এই শুরুটা তো ভালোই হয়েছে।
হ্যাঁ, আশা করছি পরে বেশি বিক্রি হবে।
হ্যাঁ নিশ্চয়ই। হাবিব এতটাও খুশি ছিল না, রুকসানা খুশি ছিল। ওর হিসাব মতন এই শুরুটা ভালোই ছিল। পরের দিন হাবিব আবার বাজারে সিমুইয়ের ঠেলা বসালো। আজ অনেক খরিদ্দার ওর সিমুই কিনল। ও খুশি হলো। আরে দাদা ভাই, তোমার সিমুইগুলো তো খুবই টাটকা ছিল, বাচ্চাদের খুব পছন্দ হয়েছে। আমাকে আরো 2 কিলো দিয়ে দাও।
আচ্ছা আপা।
বিকেলের মধ্যে ওর সমস্ত সিমুই বিক্রি হয়ে গেল। ও আনন্দ সহকারে বাড়ি ফিরল।
আরে রোকসানা, সমস্ত সিমুই বিক্রি হয়ে গেছে গো।
আমি এটাই আশা করেছিলাম, তাই সকাল থেকে আমি আরো সিমুই বানিয়ে রেখেছি। বাচ্চারা আমাকে অনেক সাহায্য করেছে।
বাহ সোনাদা, এই নাও।
হাবিব দুজনকে চকলেট দিল আর দুজনে খুব খুশি হলো। আজ এতদিন পর গোটা পরিবার খুশি হলো।
মালিক আমাদের ওপর এইভাবে রেহেম করুক।
হ্যাঁ অবশ্যই। পরের দিন থেকে হাবিব যত সিমুই বাজারে নিয়ে যেত সবই হাতে হাতে বিক্রি হয়ে যেত। আমাকে 5 কিলো রঙিনটা, সাদাটা আমাকে 3 কিলো। হাবিব এক এক করে সমস্ত খরিদ্দারকে সিমুই দিতে লাগলো, কিন্তু খরিদ্দারের ভিড় কমছিলই না। রোজ বিকেলের মধ্যে ওর পুরো ঠেলা ফাঁকা হয়ে যেত।
শুক্রিয়া আমার মালিক।
আর এখন হাবিবের রোজগার আরো বেড়ে গেল। ও টাকার বান্ডিল দেখে খুব খুশি ছিল। আমাদের এই ব্যবসাটাকে বাড়ানো উচিত। আমি ভাবছিলাম কিছু মহিলাকে কাজে রেখে দিই।
হ্যাঁ অবশ্যই রেখো, আমিও আরও বিক্রি হওয়ার রাস্তা খুঁজে নিয়েছি।
আচ্ছা, সেটা কি?
আমি দোকানে গিয়ে আমার সেমাই বিক্রি করব। একবার দোকানদার আমাদের থেকে কিনে নিলে তখন আমাদের লাভ অনেক গুণ বেড়ে যাবে।
বাহ, এ তো খুব ভালো কথা।
হাবিব আর রুকসানার মনে নতুন আশার আলো জাগল নিজেদের ব্যবসাটাকে বড় করার জন্য। পরের দিন একজন মহিলাকে কাজে রেখে দিল, আর এদিকে হাবিব দোকানদারের সাথে কথা বলতে লাগলো।
দাদা, আমাদের সিমুইগুলো একদম টাটকা আছে, বাড়িতে তৈরি করা। আপনি একবার আপনার দোকানে বিক্রি করে দেখুন, এর চাহিদা অবশ্যই হবে। ঠিক আছে, কিন্তু আমার বেশি নেব না, বিক্রি হয়ে গেলে আরো বেশি নেব। নিশ্চয়।
হাবিব দোকানদারকে অল্প সিমুই দিয়ে দিল। এইভাবেই ও আরও কিছু দোকানদারকে সিমুই দিয়ে এলো। পরের দিন যখন ও নিজের ঠেলা করে সিমুই বিক্রি করছিল, তখন ওর কাছে দোকানদারদের কল আসতে লাগল।
হ্যাঁ দাদা, বিকেলের মধ্যে পৌঁছে দিয়ে আসবো।
হাবিব দোকানে দোকানে ডেলিভারি করতে লাগলো আর ও ঠেলায় একটা লোক রেখে দিল।
কখনো ভাবিনি যে আমরা এত কিছু করতে পারবো।
এটা তো পরবর্তী গাড়ের দয়া, উনি আমাদের দোয়া শুনেছেন।
অবশ্যই, আমরা এত টাকা রোজগার করে ফেলেছি যে রমজানের পরে আমরা নিজেদের হোটেল শুরু করতে পারবো। এমনিতেও আমরা সব সময় নিজেদের হোটেল খুলতে চেয়েছিলাম, তাই না রুকসানা?
হ্যাঁ, কিন্তু তোমার কি?
আমি হোটেল চালাতে তোমাকে সাহায্য করব।
আর চাকরি?
এখন আবার চাকরির আর কি দরকার, এখন তো আমি অন্যদের চাকরিতে রাখি।
হাবিব আর রুকসানার সিমুইয়ের ব্যবসা ভালো চলতে লাগলো। ওরা দুজন অনেক টাকা জমিয়ে ফেললো, আর সেই টাকা দিয়ে ওরা দুজন নিজের হোটেল খুলল। রুকসানার স্বপ্ন পূরণ হলো, আর হাবিবের এখন আর কোনো টাকার চিন্তা ছিল না। আলী আর ইরামের স্কুলের মাইনে খুব সহজেই দিতে পারতেন। আর এখন হাবিব আর রুকসানা নতুন বাড়িয়ে কিনে ফেলেছিল। ওদের সবার ভাগ্য বদলে গেল। আর এই সব রুকসানার সিমুই বিক্রি করার আইডিয়ার জন্যই হয়েছিল। রুকসানার সিমুই দিয়ে জাদু হয়ে গেল।